নমস্কার, the Nations টক নিউজে আপনাদের স্বাগত জানাই। বিগত দু বছরের ন্যায় এবছরও ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পোস্টম্যান ও এমটিএস ওয়েস্ট বেঙ্গল সার্কেলের তত্ত্বাবধানে Kakurgachi sub post office office প্রাঙ্গণে আয়োজিত হয় ইফতার পার্টি। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেন। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জিয়াউল হক, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি নিতু সাহা, ভারতীয় postal employees group C West Bengal সার্কেলের প্রেসিডেন্ট অনিন্দ রাউত এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিনের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালিত হয় ভারতীয় postal employees association postman M T S West Bengal সার্কেলের সার্কেল সেক্রেটারি ও ভারতীয় মজদুর সংঘ ওয়েস্ট বেঙ্গল সার্কেলের রাজ্য সম্পাদক শ্রী শুভ্রদীপ চৌধুরীর নেতৃত্বে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! তাপস রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তাপস রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তাপস রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ডাকা হয়েছে, বলা হয়েছে, আমন্ত্রিত করা হয়েছে। আমি তার জন্য আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের মধ্যে যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক যেন আমাদের মধ্যে বজায় থাকে, এই কথা বলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আরও একবার এক্ষুনি শুরু হবে, সময় সম্ভবত হয়ে এসেছে বলেই আমি আমার বক্তব্য রাখছি। ভারত মাতা কি জয়।
এদিনের অনুষ্ঠানে সকল ধর্মের মানুষের সমাবেশ প্রমাণ করে দিল উৎসব সবার এবং সেই উৎসবকে সফল রূপে পালনের দায়িত্ব সব ধর্মের মানুষের। এই ধরনের নিত্য নতুন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন the Nations টক নিউজের ইউটিউব চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।